আপনারা কেমন আছেন? আজকে আমার Day off ছিল। সকালে ঘুমের থেকে উঠলাম প্রায় সাড়ে এগারোটা London এর টাইমে। এরপরে ওয়াশরুমে গিয়ে নিজে ফ্রেশ হলাম, কাপড় চোপড় ধুলাম, শেভ করলাম, টুকিটাকি কাজ করলাম। এখন নিচে যাব। আমি সেকেন্ড ফ্লোরে আছি, ফার্স্ট ফ্লোরে যাব দুপুরে লাঞ্চ করতে। অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয় বিদেশের বাড়িতে, সেটা আপনি পৃথিবীর যে দেশে থাকেন না কেন, সেটা London এ থাকেন, আমেরিকাতে থাকেন আর বাংলাদেশে থাকেন, জীবনটা আসলে পরিশ্রমের। এই যে দেখুন আমার বিছানা পরিপাটি করে রাখছি, ওই যে কাপড় চোপড়। তো ভালো থাকবেন, একটু পরে আবার দেখা হবে। আপনার কি লাঞ্চ করেছেন? দুপুরের খাওয়া খেয়েছেন? ও বাংলাদেশে তো সময় ডিফারেন্স, ছয় ঘন্টা। তাহলে একটু পরে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Thank you very much for watching this video. Thank you, thank you so much. Allah bless you everybody, everyone. Thank you.